হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Formula Bondhu-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আমি শেখাবো কিভাবে Photoshop সফটওয়্যারের মাধ্যমে কোনো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবিকে আমরা কালার ছবিতে কনভার্ট করতে পারি বা চেঞ্জ করতে পারি। তো এই কাজটা করার জন্য আমি প্রথমে এই সাদা কালো এই ছবিটাকে চুজ করলাম। আমরা এই Photoshop সফটওয়্যারের মাধ্যমে কয়েক সেকেন্ডের মধ্যেই এটাকে কালার ফটোতে চেঞ্জ করব। তো প্রথমে ক্লিক করব ফাইল মেনুতে, আর তারপর ক্লিক করব ওপেন। এখানে আমার ছবিটা ডেস্কটপে রয়েছে, ফটোজ ফোল্ডারের মধ্যে। আমি ছবিটিকে চুজ করলাম আর ক্লিক করলাম ওপেনে। এরপর আমরা ক্লিক করব ফিল্টার, আর তারপর ক্লিক করব নিউরাল ফিল্টার্স এই অপশানটাতে। এই অপশানটাতে ক্লিক করার পরে ডান দিকে আমরা চুজ করব কালারাইজ অপশানটিকে। এই অপশানটিকে আমরা অন করব এবং অন করার কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবিটি কালার ছবিতে কনভার্ট হয়ে যাবে এবং তারপর ক্লিক করব ওকেতে। চেঞ্জ হয়ে গেল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং এই ভিডিওটির শেষে আমি কিছু স্যাম্পল ইমেজ রেখেছি আপনাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দেবেন। আমি এরকমভাবেই আগামী দিনগুলোতে ছোট ছোট কিছু কম্পিউটার সংক্রান্ত ভিডিও নিয়ে আসতে থাকবো। ভালো থাকবেন সবাই।